সর্ষে ইলিশ unique recipe. Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সর্ষে ইলিশ করব, ইউনিক রেসিপি। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। এই যে সুন্দর রেসিপি এবং সুস্বাদু রেসিপিটা অসাধারণ ও অতুলনীয়। এটা কিভাবে করেছি চলুন দেখি। ইলিশ মাছের আঁশ ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। মশলা নিয়েছি সর্ষে পাউডার আর নুন, এগুলি জল দিয়ে মিশিয়ে গুলে রাখবো, তাহলে সর্ষেটা তেতো লাগবে না, এর জন্য নুন দিয়েছি। নুন সর্ষে পাউডারটা মিশিয়ে নিচ্ছি, এভাবে মিশিয়ে নিতে হবে। সর্ষে আর নুন গুলেছি, এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। নুন দিয়ে গুলে রাখলে সর্ষেটা তেতো হবে না। এদিকে মাছে হলুদ আর নুন মাখিয়ে নিয়েছি। ইলিশ মাছ কড়াই গরম করে কড়াইতে তেল দিয়েছি, তেলটা মাখিয়ে নেব কড়াইতে। তেল গরম হয়ে গেছে, তেলটা মাখিয়ে নিলাম। ইলিশ মাছ গরম তেলে দিয়ে দেব একে একে। আস্তে আস্তে প্রত্যেকটা মাছ কড়াইতে দিয়ে দেব। মাঝে মধ্যে ইলিশ মাছ খাবে, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। ইলিশ মাছ খুব উপকারী একটা মাছ। এভাবে দিয়ে দিলাম, উল্টিয়ে দেব। এই মাছগুলিও উল্টিয়ে দেব। এটা কিভাবে রান্না করব দেখার মতো, এটা ইউনিকভাবে রান্না করছি, অতুলনীয়ভাবে। এভাবে সবগুলি মাছ উল্টিয়ে দিলাম, হালকা ভাজা হয়েছে। পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজগুলি সেপারেট করে নিয়েছি, খুলে খুলে নিয়েছি। এখন এভাবে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম মাছের মধ্যে। সবগুলি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলি কিছু এভাবে তুলে নিচ্ছি। পাশে গরম জল করেছি ঝোলের জন্য। এখন এখানে গরম ফুটন্ত জল দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলি সেদ্ধ হয়ে যাবে। এখানে জলটা এভাবে দিতে হবে যে মাছ সেদ্ধ হবে, পেঁয়াজ সেদ্ধ হবে, তারপর ঝোল থাকবে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য।
রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই হবে। নুন দিয়ে দিচ্ছি এই পরিমাণে, হলুদ দিয়ে দিচ্ছি এই পরিমাণে।
ইম্পর্ট্যান্ট একটা কথা, সর্ষে যখন গুলেছি তখন নুন দিয়েছিলাম, এই অনুযায়ী নুনটা দিতে হবে তরকারিতে।
জলটা ফুটে উঠছে। গরম জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। এখন সর্ষে আর নুন যে গুলে রেখেছিলাম এটা এখন এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দেব। সর্ষে পাউডার আর নুন দিয়ে মিশিয়ে দিয়ে দিলাম। সর্ষে পাউডার আর নুন ভিজিয়ে দশ মিনিট রেখেছিলাম, তাহলে তেতো হবে না। এখন মাছগুলি সেদ্ধ হওয়ার পর পাকা টমেটো বিচি ফেলে দিয়ে দিয়ে দিলাম। টমেটোগুলি এভাবে ছড়িয়ে দিয়েছি। টমেটো সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। এভাবে টমেটোটা সেদ্ধ হচ্ছে, মাছগুলিও সেদ্ধ হচ্ছে। সর্ষেটা সুন্দরভাবে মিলিয়ে গেছে মাছের সাথে, মাছের ফ্লেভার বেরোচ্ছে। এভাবে আলতু করে নাড়াচাড়া করতে হবে, মাছগুলি যাতে ভেঙে না যায় ওইদিকে লক্ষ্য রেখে নাড়াচাড়া করতে হবে। ইলিশ মাছ খুব নরম থাকে, তাই খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজগুলি সেদ্ধ হওয়ার জন্য নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম ঝোলের সাথে, আবারও ঢাকা দিয়ে দিলাম। এভাবে এই যে মাছগুলি সেদ্ধ হচ্ছে, টমেটো সেদ্ধ হচ্ছে, খুব সুন্দর একটা রেসিপি তৈরি হচ্ছে।
সবাই খেয়ে প্রশংসা করবে, খুব টেস্টি মাছের ঝোল।
এভাবে ইলিশ মাছ রান্না হচ্ছে। এভাবে Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবে। এভাবে রান্না করে খাবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।